এবার সাকিবের সাফল্যে নিজের খুশিটাকে ফেসবুকে প্রকাশ করে বিপা থেকে বললেন ভালো সুপার স্টার এবং তার দম্পতি জীবনের প্রথম নায়িকা ওই দুবাইয়ের গোল্ড কার্ড পাওয়া সাকিবের একটি স্থিতিচিত্র নিজের ফেসবুক পেজে আপলোড করে কনগ্রেচুলেশন জানাতে প্রশ্নের মুখে পড়েছেন ভারত কুইন মন্তব্য রয়েছে সাকিবের ব্যাপারে কেন এতটা নির্লজ্জ হয়ে উঠেছেন ভারত কুইন বিশ্বাস তাই তার বিস্তারিত সবার প্রিয় ঢালু সুপার স্টার সাকিব খান সৌদি আরবে গোল্ডেন ভিসা এবং সেখানে সালমান বাচ্চার সঙ্গে দেখা করেছেন সাক্ষাৎ করে যে ছবিটি ইতিমধ্যে ভাইরাল হয়ে গিয়েছে নেট দুনিয়ায় তবে ঢালিউড কুইন অফ বিশ্বাস যেন এই খুশিটি সবার মাঝখানে তার আনন্দটাকে প্রকাশ করার জন্য এটি তার ফেসবুক পেজে শেয়ার করে যা ইতিমধ্যে তোপের মুখে পড়তে হয় এই ঢালিউড কুইনকে তবে সব বেশি তোপের মুখে পড়তে হয় নিজেরই সতীন শব্দমিয়াসমিন বুবলির কাছে শব্দমিয়াসমিন তার বাবার চাকরির কারণে বিভিন্ন সময় বিভিন্ন জেলাতে থাকতে হয়েছে এবং তারপরে তার একটি বিয়েও হয়েছিল চট্টগ্রামে তবে সেই সংসার বেশি দিন টেকেনি পুনরায় আবার সে নিউজ প্রিন্টার হয়ে টিভি প্রোগ্রামে আসাতে সচেতনে যোগ পড়ে বুধির দিকে সেখানে তাকে একটি ছবি রক্ষার করায় যেন অপুর জীবনে লাভ মেরে এসে বদলি করল ছবির পাশাপাশি যেন নিজস্ব ব্যক্তিগত সম্পর্কেও জড়িয়ে পড়েছিলেন যার কারণে এই দুইশো দিনের যেন কামড়াকামড়ি সবসময় লেগে থাকে